সকালবেলা ক্যাম্পাসের ফাঁকা করিডোরে পা ফেলার শব্দ আর সাইরেনের মতো বেজে চলেছে ক্লাসের ঘণ্টা। রিয়া, চঞ্চল, আত্মবিশ্বাসী এবং রাগী স্বভাবের মেয়ে, সাইকোলজি নিয়ে পড়াশোনা করছে। তার পরিচিতি শুধু পড়াশোনার জন্য নয়, বরং তার রাগী মেজাজ আর স্পষ্টবাদী স্বভাবের জন্য। অন্যদিকে অরণ্য সদ্য গ্রাম থেকে শহরে এসেছে। সাদামাটা পোশাক, মাথায় সামান্য এলোমেলো চুল, চোখে মিশে থাকা এক অজানা রহস্য। বাইরে থেকে সাধারণ মনে হলেও তার ভেতরে লুকিয়ে আছে এক অন্য জগতের গল্প। প্রথম সাক্ষাৎ। একদিন কলেজের লাইব্রেরির সামনে রিয়া তাড়াহুড়ো করে বেরোচ্ছিল। হঠাৎই একজন এসে ধাক্কা খেল। রিয়া রাগে ফেটে পড়ে, এই,
চোখে কি ছানি পড়েছে? সামনে কিছু দেখতে পাও না?
অরণ্য বিভ্রান্ত হয়ে, আমি সরি, ভুল হয়ে গেছে। রিয়া এক ঝলক তাকিয়ে দেখে ছেলেটির মুখ। অরণ্যের চোখে এক ধরনের নীরবতা, যেটা রিয়ার মনের মধ্যে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি জাগিয়ে তোলে। রিয়া বিরক্ত স্বরে,
সরি বললেই সব মাফ হয়ে যায় নাকি?
অরণ্য চুপচাপ মাথা নিচু করে চলে যায়। কয়েকদিন পর কলেজের গ্রুপ প্রজেক্টে রিয়া আর অরণ্যকে একসঙ্গে কাজ করতে বলা হয়। প্রথমে রিয়া এতে বিরক্ত হলেও সময়ের সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে এই ছেলেটা একেবারে আলাদা। রিয়া,
তুমি এত চুপচাপ কেন থাকো?
অরণ্য হাসিমুখে, বেশি কথা বললে অনেক সত্য বেরিয়ে আসে, আর আমি সেটা চাই না। রিয়া ধীরে ধীরে অরণ্যের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তার মনে কৌতূহল জন্ম নেয়, এই ছেলেটার ভেতরের রহস্যটা কি? অরণ্য নিজেকে গ্রামের সাধারণ ছেলে হিসেবে পরিচয় দিলেও সে নিজের আসল পরিচয় লুকিয়ে রেখেছিল। সে আসলে কুখ্যাত মাফিয়া ডন রুদ্রনারায়ণের ছেলে। তার বাবা চায় অরণ্য পারিবারিক এই অপরাধের জগৎ নিজের হাতে তুলে নিক। কিন্তু অরণ্য চায় সাধারণ জীবন, যেখানে সে নিজের পরিচয় ভুলে শান্তির পথে হাঁটতে পারে। হৃদয় জন্ম নেয় ভালোবাসা। রিয়া আর অরণ্যের মধ্যে ধীরে ধীরে এক অদ্ভুত সম্পর্ক গড়ে ওঠে। রিয়ার রাগী মেজাজ আর অরণ্যের নীরবতার মাঝে এক অলিখিত বন্ধনের সৃষ্টি হয়। একদিন কলেজের মাঠে রিয়া,
তুমি এত নিঃশব্দে থাকো কেন? যেন চারপাশে তোমার কোনো অস্তিত্বই নেই।
অরণ্য চোখ নামিয়ে, কারণ আমার ছায়া সবসময় আমাকে তাড়া করে, আমি চাই না সেটা তোমার কাছে পৌঁছাক। রিয়া কিছু বলতে গিয়ে থেমে যায়। তার মনে প্রশ্ন, অরণ্য কি সত্যিই সেই সাধারণ ছেলে, নাকি তার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য?
একদিন রিয়া সত্যিটা জানতে পারে। তার মনে যেন ঝড় উঠে যায়। রিয়া অপমানিত স্বরে,
তুমি মিথ্যা বলেছ? তুমি মাফিয়া ডনের ছেলে?
অরণ্য ক্লান্ত গলায়, আমি তোমাকে হারাতে চাইনি, আমি সেই জীবন থেকে পালিয়ে এসেছি। কিন্তু আমি জানতাম, সত্যিটা একদিন বেরিয়ে আসবেই। রিয়া কাঁদতে কাঁদতে চলে যায়। তার মনে দ্বন্দ্ব, এই ছেলেটা কি সত্যিই খারাপ, নাকি সে নিজের অতীত থেকে পালিয়ে আসতে চাইছে? অরণ্যের বাবার শত্রুরা রিয়াকে অপহরণ করে। অরণ্য বুঝতে পারে, এবার আর সে চুপ করে থাকতে পারবে না। অরণ্য দৃঢ় গলায়, তুমি যদি রিয়াকে ছুঁতে যাও, তবে আমি নিজের ছায়াকে মুক্ত করব। অরণ্য তার বাবার বিরুদ্ধে গিয়ে নিজের সমস্ত শক্তি নিয়ে রিয়াকে উদ্ধার করে। সেই মুহূর্তে রিয়া বুঝতে পারে, অরণ্য শুধু মাফিয়া ডনের ছেলে নয়, সে এমন একজন যে নিজের ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করতে পারে। অগ্নি ও ছায়ার মিলন। অরণ্য তার বাবার সেই অন্ধকার সাম্রাজ্য থেকে নিজেকে সরিয়ে নেয়। সে রিয়ার সঙ্গে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। শেষ দৃশ্য, রিয়া আর অরণ্য একসঙ্গে বসে সূর্যাস্ত দেখছে। রিয়া,
তুমি কি সত্যিই সবকিছু ছেড়ে দিয়েছ?
অরণ্য রিয়ার হাত ধরে, তোমার সঙ্গে থাকার জন্য আমি সবকিছু ছাড়তে রাজি।
শেষ। ভালোবাসার রূপান্তর। রিয়া আর অরণ্য একসঙ্গে নতুন জীবন শুরু করে। অরণ্য ছায়ার জগৎ পেরিয়ে রিয়ার ভালোবাসার আলোয় পথ খুঁজে নেয়। আর রিয়া বুঝতে পারে, কখনো কখনো রাগের পেছনেও ভালোবাসার এক গভীর আবরণ থাকে, যা সময়ের সঙ্গে ধীরে ধীরে উন্মোচিত হয়।